অমৃত স্নান করতে গিয়ে ঘোর বিপত্তি, কুম্ভমেলায় পদপিষ্ট বহু মানুষ। অমৃত স্নান করতে গিয়ে ধাক্কাধাক্কি, অন্ততপক্ষে দশ জনের মৃত্যুর আশঙ্কা। মহাকুম্ভে অমৃত স্নান করতে গিয়ে বড় দুর্ঘটনা। ভোরের আলো হওয়ার আগে হয়ে গেল ঘোর বিপত্তি। জনসমুদ্রে পদপিষ্ট বহু মানুষ। হরি মৌনী অমাবস্যায় অমৃত স্নান ঘিরে ধাক্কাধাক্কি, ঠেলাঠেলি শুরু হয়ে যায়। সেই ভিড়ে অনেকেই পদপিষ্ট হয়ে গিয়েছে বলে জানা যায়। আহত হয়েছে পুণ্যার্থীদের মধ্যে অনেকেই, যার মধ্যে মহিলারাও রয়েছেন। পদপিষ্ট হয়ে অন্তত দশ জনের মৃত্যুর আশঙ্কা রয়েছে। একাধিক সংবাদ মাধ্যমে জানা যায়, অন্তত পঞ্চাশ জন মানুষ আহত হয়েছেন। আহতদের সবাইকে স্থানীয় হসপিটালে ভর্তি করা হয়। এদের মধ্যে অনেকেরই সংখ্যা আশঙ্কাজনক, ফলে মৃত্যুর সংখ্যা বাড়তেও পারে বলে অনুমান করা হচ্ছে। ঘটনার পর বন্ধ রাখা হচ্ছে অমৃত স্নান। পুরো এলাকা ঘেরে দেওয়া হয়েছে। কিভাবে এত বড় দুর্ঘটনা? গত বুধবার ছিল মৌনী অমাবস্যা। মৌনী অমাবস্যায় অমৃত স্নানের জন্য মুখী থাকেন পুণ্যার্থীরা। এবছর আবার মহাকুম্ভ, ফলে দিনটির গুরুত্ব আরও বেশি ধর্মপরায়ণ মানুষের কাছে। কারণ এবারের কুম্ভে ত্রিবেণীর যুগও রয়েছে। একশো চুয়াল্লিশ বছরে একবারই ঘটে, তাই লক্ষ লক্ষ মানুষ মহাকুম্ভে জড়ো হয়েছেন। এই দিন ত্রিবেণী সঙ্গমে প্রায় দশ কোটি মানুষ জড়ো হয়েছে বলে আগে থেকেই ইঙ্গিত হয়েছিল। অমৃত স্নান সারতে গত কয়েকদিন থেকে ভিড় বেড়ে চলছিল প্রয়াগরাজে। গত মঙ্গলবার থেকে ভিড় বেড়ে মধ্যরাত্রে সঙ্গমস্থলে মানুষের ভিড় আরও বেড়ে যায়। তখনই ঘটে যায় অঘটন। সর্বভারতীয় এক সংবাদ মাধ্যম অনুযায়ী প্রবল ভিড়ের হাপে একসময় ভেঙে যায় ব্যারিকেড। আচমকা ধাক্কাধাক্কি শুরু হয়ে যায়, সবাই দৌড়াতে শুরু করে দেয়। সেই সময় পদপৃষ্ঠের পরিস্থিতি তৈরি হয় বলে খবর। আর সেখানেই মর্মান্তিক দুর্ঘটনা ঘটার খবর। স্থানীয় প্রশাসন সূত্রে খবর, মৌনী অমাবস্যার পূর্ণ স্নানের জন্য প্রায় বিশ হাজার মানুষ জড়ো হয়েছে ত্রিবেণী সঙ্গমে ডুব দেওয়ার জন্য। ধাক্কাধাক্কি শুরু হয়ে যায়। একসময় নিয়ন্ত্রণের বাইরে পৌঁছে যায় পরিস্থিতি। প্রবল ভিড়ের চাপে এখন পর্যন্ত দশ জনের মৃত্যুর খবর এসেছে। যদিও আরও বেশ কয়েকটি সংবাদপত্রের মাধ্যমে খবর অন্তত পনেরো জনের মৃত্যু ঘটেছে ঘটনায়। ফলে মৃত্যুর আশঙ্কা নিয়ে এখনও ধোঁয়াশা আছে। সরকারিভাবে এখনও কিছু ঘোষণা করা হয় না। তবে বহু মানুষ এই ঘটনায় আহত হয়েছেন বলে জানা যাচ্ছে। হেন ঘটনার পর বহু মানুষ ছন্নছাড়া হয়ে গিয়েছে বলে স্থানীয় সূত্রের খবর। খুঁজে পাচ্ছেন না একে অপরকে। মৌনী অমাবস্যার দিন পূর্ণ স্নানের জন্য আগে থেকে উত্তরপ্রদেশের সরকার কড়া নিরাপত্তা ব্যবস্থা করেছিল। গাড়ি ঢোকা নিষিদ্ধ করা হয়েছিল, কিন্তু এরপরও বিপত্তি এড়ানো গেল না। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, সঙ্গমের কাছে এগারো থেকে সতেরো নম্বর স্তম্ভের মধ্যে পদপৃষ্ট হন বহু মানুষ। এই ঘটনা জেনে গত বুধবার অমৃত স্নানে অমৃত স্নানে অংশগ্রহণ না নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে আখড়া পরিষদ। মেলা কর্তৃপক্ষের তরফ থেকে মাইকিং করে ঘাট থেকে সরে যেতে বলা হয়। এদিকে পরিস্থিতির কড়া নজর দেখছেন যোগী আদিত্যনাথ সরকার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথকে রিপোর্ট করেছেন বলে জানিয়েছেন বলে জানা গিয়েছে। সব রকমের আশ্বাসও দিয়েছেন তিনি। মৌনী অমাবস্যায় কেবল প্রয়াগরাজ নয়, লক্ষাধিক মানুষ পুণ্য স্নান করতে রাম জন্মভূমি অযোধ্যায়ও গিয়েছেন বলে জানা যায়। তবে এখন পর্যন্ত এখানে কোনো দুর্ঘটনার খবর শোনা যায় না।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।